The All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের 41তম বার্ষিক সাধারণ সভা রবিবার মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় হলঘরে অনুষ্ঠিত হয়। এই বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। এদিন বার্ষিক সাধারণ সভার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক doctor Manik Saha. The All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের বিভিন্ন কাজকর্মের প্রশংসা করেন তিনি। বলেন, বইয়ের ব্যবসার সাথে অন্যান্য ব্যবসার একটা পার্থক্য রয়েছে। এরপরও পুস্তক ব্যবসায়ীদের সংগঠন রক্তদান সহ বিভিন্ন রকম সামাজিক কাজকর্মে জড়িয়ে রয়েছে। মুখ্যমন্ত্রী জানান, বই সময়ের প্রতিধ্বনি। সংগঠনের বিভিন্ন সমস্যা সমাধানে রাজ্য সরকার প্রয়াস চালিয়েছেন বলে জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
সময়ের একটা প্রতিধ্বনি এবং এইরকম একটা মহান পেশার সাথে আপনারা যুক্ত। আমি যখন মুখ্যমন্ত্রী হওয়ার আগে আমি আপনাদের যে সমস্যা আমি শুনতাম, তো যখন মুখ্যমন্ত্রী হলাম, আমাদের যারা কলিগ আছেন, আমার ক্যাবিনেট মিনিস্টার টিঙ্কু রায়ের সাথে আমি কথা বলেছি, উনিও আমাকে, যেটা আমি আমার কথা বলার প্রারম্ভে আমি বলেছি, উনিও আসলেন। আলটিমেটলি আমরা ডিসিশন নিলাম যে মেইন যে প্রবলেমটা, সেই প্রবলেমের খানিকটা হলেও চেষ্টা করেছি সেটাকে সমাধান করা। আপনাদের সেক্রেটারি মহোদয়কে আমি ডেকেছি, তাপসবাবুকে ডেকেছি, আসল সমস্যাটা কি শুনবার জন্য। So that time just I watch only and observe. কিন্তু যখনই দায়িত্ব পেলাম, দায়িত্ব নেওয়ার পরে মনে হলো কাজটা করা যাবে, তো বুঝবার চেষ্টা করলাম। খানিকটা হলেও মনে হলো যে সমাধান করতে পেরেছি। জানি না কতটুকু আপনারা লাভ হয়েছে। এখন তো বই খুব মানুষ কম পড়ে, পাঠ্যপুস্তক ঠিক আছে, কিন্তু পাঠ্যপুস্তকের বাইরেও কত বই, বইয়ের সীমানা নেই, যেটা আমি বললাম। এবং এই বই কিনবার জন্য সাধারণ
Bureau report, Sbharat Live 24 hours.